ঝাল দিস না কিন্তু, আমি আবার ঝাল খেতে পারি না। ঝাল কোথায় দিলাম? আহা, পড়ে গেল। অমন করে করলে তো করবে, ভাল লাগে না। কত সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে, দেখেছিস? তাই তো, কি সুন্দর।
খুকুমণিরা, চুপ করে বসে আছো কেন?
মা, পেয়ারা গাছের দিকে দেখো।
দেখলাম তো, কিন্তু কি হয়েছে?
কেন, পাতার ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছ না কেমন বড় বড় পেয়ারা?
আসলেই তো, কি ডাসা ডাসা পেয়ারা, কারো চোখে পড়েনি কো।
মা, রাঙাদাকে ডেকে আনি, পেড়ে দেবে।
না না, ও গাছ তোর টুনি পিসি, তাকে না বলে পেয়ারা পাড়া যাবে না। আমি বরং যাই, আমার মেলা কাজ রয়েছে।
টুনি পিসি, ও টুনি পিসি, আমাদের কথা শুনছো?
দেখেন, আবার ফালাই ফালাই দিয়ে না কনসোলের উপরে, তাহলে আমার কিন্তু ক্ষতি করেন না।
সে কথা আমরা জানি।
একটু পরে গেলে এটা নব ভেঙে গেলে আমি আর এটা ই করতে পারবো না,
পিসিমণি, এবার এদিক পানে এসো।
কি আছে এদিক পানে?
তাহলে আমার ক্ষতি করবেন।
নাই রাত কিন্তু ময়লা, ধুলো বালি সব উড়ে বেড়াচ্ছে।
কই, একটু আগে তো বৌদি ঝাড় দিয়ে গেল, ভিজে কাপড় দিয়ে মুছে দিয়ে গেল। দেখো না, হাত দিয়ে ঘষে দেখো।
ভাই ক্ষতি ভাই, এনে পড়ে গেলে
পা দুটো ভিজে করে দেবে পানিতে, আবার হাত দিয়ে ঘষে দেখবো। তা হ্যাঁ রে, সত্যি বলছিস বৌমা মুছে দিয়ে গেছে?
সত্যি বলছি, সকাল থেকে ভাই বসে আছে। পিসিমণি, এবার এদিক পানে এসো।
কি আছে এদিক পানে? হ্যাঁ?
আহা, একটু কষ্ট করে এদিক পানে এসোই না। পিসিমণি, দেখো তোমার পেয়ারা গাছে কেমন ডাসা ডাসা পেয়ারা ধরেছে, কেমন টস টস করছে গো।
কি যে বলিস, এত তাড়াতাড়ি টস টস করবে কি রে?
করছে করছে, তুমি বুঝতে পারছো না। পিসিমণি, তুমি যদি হ্যাঁ বলো তবে একটা পেড়ে খাই।
না না বাপু, আর দুটো দিন সবুর কর, কদিন বাদে পেয়ারাগুলো আরো বড় হবে, আরো ডাসা হবে, তখন খেতে লাগবে খাসা। তোরা থাক, হ্যাঁ, দুষ্টুমি করিস না কিন্তু, আমি যাই, রাত ঢের কাজ পড়ে আছে। কোমরে ব্যথাটা উঠে গেছে রে। উহ, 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 উহ।
দেখো কেমন বড় বড় পেয়ারা। হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, একেবারে হাঁপিয়ে উঠেছি। হ্যাঁ, একটু জিরিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার, খুকুমণি কই গেল? হ্যাঁ হ্যাঁ, খুকুমণি কই?
এখানেই তো খেলনা নিয়ে বসে খেলছিল। খুকুমণি, ও খুকুমণি,
কি হয়েছে বড়দি?
তোমরা তাহলে এখানে? আমরা বাগান বাড়ি যাচ্ছি, তোমরা যাবে না?
না বৌদি, আমি যাব না, তোমরা যাও।
তাহলে যাবে না, পরে কিন্তু কান্নাকাটি করতে পারবে না, আগে ভাগে বলে রাখলাম।
ভারী বয়ে গেছে আমাদের, কাঁদতে যাব কোন দুঃখে? বেশ, থাকো তবে একা। বাগান বাড়িতে গোলাপ জাম, জামরুল, বাতাবি লেবু, আশফল, তালের শাঁস, আরো কত রকমের ফল আছে। আহ কি দারুণ, আমার তো আর তরই সইছে না। চলো না বৌদি, আমার না আবার দেরি সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চলো।
শেষবারের মতো বলছি খুকুমণি, যাবে তো চলো।
না, আমরা যাব না, আমরা পেয়ারা গাছের কাছেই থাকবো।
যাবে না তাহলে?
ঠিক আছে, আর কি করা, চলো আমরাই যাই তাহলে।
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
চলো চলো চলো, আসো আসো। হে ভগবান, জোর একটা বাতাস আসুক, টুক করে একটা পেয়ারা, একটা পেয়ারা। কিসের শব্দ? কোত্থেকে আসে এই শব্দ? সেরেছে, কাঠবিড়ালি এসেছে। কাঠবিড়ালি তো পেয়ারার খুব ভক্ত। টুনি পিসি, ও টুনি পিসি, তোমার পেয়ারা গাছের সর্বনাশ হতে চললো।
কি হয়েছে রে? অমন করে চিৎকার করছিস কেন রে? কি হয়েছে?
তোমার আদরের পেয়ারা গাছে কাঠবিড়ালি এসেছে, সব পেয়ারা খেয়ে ফেললো। কত করে বললাম একটা পেয়ারা দিতে, তা দিলে না। এখন সব পেয়ারা ওই কাঠবিড়ালির পেটে যাবে।
কি যে বলিস, কাঠবিড়ালি কতটুকু জানে বলো তো? কতটুকুই বা খায় ওরা, ওদের পেটে কি হয়?
কেন এত আল্লাহ কিসের?
আরে এই যে সূর্যের আলো, নদীর জল, সব কিছুতে যে ওদের ভাগ আছে।
তা কেন হবে? ওরা কি গাছ বোনে নাকি গাছের যত্ন করে?
আরে গাছ বুনতে কি ওরা পারে? তা ওদের খেতে দিতে হয়। প্রকৃতির সব কিছু সবাই সমান ভাবে পায়, বুঝলি?
তাহলে পেয়ারা গাছের পেয়ারাই কাঠবিড়ালির ভাগ আছে। ঠিক আছে, যার ভাগ আছে তাকে তো দিতেই হবে।
আমি যাই রে,
তোরা খেল। ঠিক আছে পিসিমণি। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও।
কে কে কথা কয় রে?
আমি, আমি, আমি।
আমি আমি কে? নাম নেই?
আছে আছে, আমাদের নাম খুকুমণি, সবাই ডাকে খুকুমণি। হাসছো যে বলো?
তা হাসবো না, তোমাদের সবার নাম বুঝি খুকুমণি?
সবার নাম কেন হবে? এ বাড়িতে শুধু আমরা দুজনই খুকুমণি।
কেন, ওই যে বড় বাড়িতে একটা আছে, খান বাড়িতে একটা আছে, বামুন বাড়িতে একটা আছে।
তাই বুঝি?
হ্যাঁ তাই তো, যাও না দেখে আসবে যাও।
একা যাওয়া আমাদের মানা, কেমন করে যায় বলো?
তবে আমার সাথে চলো, চোদর মেরে দেখে আসবে।
চোদর দেয়া যাবে না, তোমার মতো চারটে পা আর ফোলানো লেজ আমাদের নেই, চোদর দেয়া যাবে না। কাঠবিড়ালি, এবার মন দিয়ে একটা কথা শোনো। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও?
না খাইবে কি?
গুড়মুড়ি, গুড়মুড়ি খাও?
গুড়মুড়ি? সে আবার কি জিনিস?
জানো না? ঠিক আছে। কাঠবিড়ালি, তুমি বাতাবি লেবু খাও? লাউ খাও তো?
বাতাবি লেবু খাই, তবে বড় টক। আর ওই যে লাউয়ের কথা বললে, পানসে পানসে, স্বাদ নেই, স্বাদ নেই।
বিড়াল বাচ্চা, কুকুর ছানা তাও?
ছি ছি, ওসব কেউ খায় নাকি? তোমরা এই কথা বলতে পারলে? যাও, তোমাদের সাথে আর কথাই নেই।
কাঠবিড়ালি, যেও না, দোহাই তোমার, যেও না। চলে গেল।
কি মজাটাই হলো তাই না বলো?
সেটাই।
হ্যাঁ হ্যাঁ, মজাই তাই অনেক মজা হলো।
হ্যাঁ।
খুকুমণি, এখনো কোথাও বসে আছো যে?
কাঠবিড়ালি রাগ করে চলে গেল।
এই তোমরা শুনেছো মেয়ের কথা? কাঠবিড়ালি কি মানুষ যে কথায় কথায় রাগ করে চলে যাবে?
মানুষ না হোক, মানুষের মতোই কথা বলছিল আমাদের সাথে। হাসছো যে বলো, বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আবার যখন সে আসবে তখন দেখিবে।
আরে ব্যাপারটা কি বলতো? খুকুর সাথে কাঠবিড়ালি।
বলি ছোটদি হলো বলতো, খুকুর মতো স্বপ্নের দেশের কথা বলছে।
আরে বলতে দাও, বড়দি কবিতা লেখে, ছড়া লেখে তো, তাই মাঝে মাঝে ওর কথা বলার ধরন ধারণ বদলে যায়।
এই অনেক বেলা হয়ে গেল তো, রান্নার যোগান দিতে হবে না? চলো চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ও আমি তো ভুলেই গেছিলাম, দেখেছো মা আবার বলছে। চলো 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 চলো।
কাঠবিড়ালি, তুমি কখন আসবে? বড় কট, বেটা শক্ত। ডাইনি তুমি, হোঁচকা পেটু, খাও একা পাও যেথায় দেখবে। বাতাবি লেবু সকলগুলো একলাই খেয়ে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস যাও। সোজা তুমি, তোমার সঙ্গে আরে আমার, যাও। আরে দাও, ভালো কথা, কিন্তু এমন করে বকাবকি করছো কেন? আমি ডাইনি? আমি হোঁচকা পেটু? বলি, আমার এই ছোট্ট পেটটা কি তোমাদের পেটের মতো? তোমাদের পেট তো ঢোলের মতো। আমাদের পেট কখনোই ঢোলের মতো নয়, আমরা থালা ভর্তি ভাত খাই না। তবে কুমড়ো পটাশের মতো। দেখো, অমন ঠাট্টা করে হাসবে না বলে দিচ্ছি। একা একা পেয়ারা খাচ্ছ, অমন করে দেখিয়ে দেখিয়ে খেতে হয়। খাচ্ছি তো কি হয়েছে? থাকবে। খুকুমণি, যাও তো চট করে এক চিমটি লবণ নিয়ে এসো তো, কাঁচা পেয়ারা লবণ দিয়ে খেতে বেশ লাগে। ইস রে, কত আবদার, আমরা লবণ এনে দেবো আর উনি মজা করে খাবে।
কাঠবিড়ালি বড্ডি মুখী, মারবো ছড়ে কি।
দেখবি তবে, রাঙাদাকে ডাকবো। রাঙাদা, ও রাঙাদা।
কি হয়েছে খুকুমণি?
ওই কাঠবিড়ালটাকে একটা ঢিল মেরে দাও তো, সব পেয়ারা খেয়ে ফেলছে।
তাই বুঝি? ঠিক আছে, ওই কাঠবিড়ালিকে দেখাচ্ছি মজা। কই দেখি তো একটা ঢিল কোথা পাই।
এই কাঠবিড়ালি, খবরদার হাসবে না, যে পড়ে গেলে হাসতে হয় না।
এবার নিশ্চয়ই কাঠবিড়ালির দাঁত ভেঙেছে। শোন খুকু, বাজার থেকে একটা ভাত কিনতে হবে, এরপর কাঠবিড়ালিকে ধরতে হবে। ও দেরি হয়ে গেল খুকুমণি, আমি এখন যাই, আমার পড়া আছে। ওহো।
সে কি, রাঙাদা এখনো তোমার দাঁত ভাঙেনি?
কই কই ভাঙলো? এই যে দেখো, সব তো ঠিক আছে। বলি খুকুমণিরা, তোমাদের ওই আঙাটাকে ডাকো না, ওই ঢিল মারামারি খেলাতে আবার খেলে।
আঙাদা নয়, আঙাদা নয়, রাঙাদা, ঠিক করে বলো।
তারপরে বলা যাবে, আগে ডাকো না তোমার ওই আঙাটাকে, ঢিল মারামারি খেলাতে বেশ লেগেছে।
ইস রে, কত আবদার! রাঙাদার পড়াশোনা আছে, তাকে এখন ডাকা যাবে না। কাঠবিড়ালি, এবার মন দিয়ে একটা কথা শোনো।
একটা কেন, যে কটা খুশি বলো।
কাঠবিড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে?
না না না, না না
রাঙাদি, আমার রাঙা দিদি না পাবনায় থাকে, গায়ের রং টুকটুকে লাল, লম্বা কালো চুল, হবে তুমি আমাদের রাঙা দিদি?
না না না, আমি তোমাদের আত্মীয় হতে চাই না।
এ রাম, তুমি ন্যাংটা কোটো, ফ্রকটা নেবে, জামা দুটো?
এই বাজে কথা বলবে না তো, আমার তোমাদের মতো গাদা গাদা পোশাকের দরকার হয় না। আমাদের গায়ের লোমই আমাদের পোশাক।
ইস, আর খেও না, মস্ত পানা, ওইসব টাকাটা আমরা খুব পেয়ারা খাই যে, একটা আমাদের দাও।
না না, তোমাদের পেয়ারা দেওয়া যাবে না। এই গাছ আমার নয়, পরের ধানে পদ্মরি করতে যাবো কেন?
তা পরের গাছের পেয়ারা খেতে তোমার লজ্জা করে না?
লজ্জা করবে কেন? আল্লাহ দুনিয়ায় যত ফল ফলাদি আছে সব কিছুতে আমাদের ভাগ আছে।
জানি জানি, আমাদের টুনি পিসি আমাদের বলেছে। ও আর নয়, আর সহ্য হচ্ছে না।
তোমার সহ্য হচ্ছে না।
একা একা খেতে ভালো হবে না বলে দিচ্ছি। একা একা পেয়ারা খাচ্ছ, ভাগে পেয়ারা খাচ্ছ, খাও, তা বলে সবাইকে দিয়ে খাবে না?
সবাইকে দেবে তোমরা, তোমাদের বুদ্ধি বেশি, শক্তি বেশি, আবার আমাকে বলছো কেন পেয়ারা পেড়ে দিতে?
তুমি তরতর করে গাছে উঠতে পারো, তোমার মতো আমি পারি না।
বেশ বললে তো, আমার তো চারটে পা, তোমাদের মতো হাত আর পা নেই। তোমাদের তো কি শক্তি, আবার আমাকে বলছো কেন গাছে চড়তে পারি না, পেয়ারা পেড়ে খেতে পারি না। আসলে তোমরা দুজন এক নম্বরের আলসে মেয়ে।
এই, তুমি আমাদের মায়ের মতো বকাঝকা করছো কেন? বকাঝকা আমাদের একদমই সহ্য হচ্ছে না। কাঠবিড়ালি, তুমি আমাদের একটা ছোট্ট পেয়ারা দাও, তাহলে সব।
না, দেব না।
কাঠবিড়ালি, তুমি এক নম্বরের হিংসুটে, এক নম্বরের স্বার্থপর।
এত কঠিন কঠিন শব্দ বলছো কেন? বনের বাসিন্দা আমি, কারো ক্ষতি করি না কো। গাছে গাছে ঘুরে বেড়াই, খিদে পেলে ফল ফলাদি খাই, আর তোমরা কিনা আমাকে এত কঠিন কঠিন শব্দ বলে গালি দিচ্ছ?
দেবো না কেন, একটা ছোট্ট পেয়ারা দিলেই পারতে। যাই বলো না কেন, তোমার ভাগ করে খাওয়ার অভ্যাস নেই। তুমি এক নম্বরের পাজি কাঠবিড়ালি। আচ্ছা বেহায়া, তুমি বকলেও হাসো।
হাসবো না তাকে তোমাদের মতো গাল ফুলিয়ে ঝগড়া করবো?
ঝগড়া করতে পারলে তো করবে, পেয়ারা দিবে? যা তুই ওচা, তাই তোর নাতি বোচা। মুটুকি হাপুস কুপুস, একলাই খা হাপুস কুপুস।
খাই।
পেটে তোমার পেলে হবে, কুড়ি পুষ্টিমুখী। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে।
ইস রে, তোমরা বললেই যেন পোকারা আমার পেটে টপ টপ করে ঢুকে পড়বে। পোকারা না তোমাদের মতো বোকা নয়।
কি বললে, আমরা বোকা?
শুধু বোকা নয়, তোমরা চিৎকাদুনে।
কি, আমরা ছিটকানুনে?
হ্যাঁ, তোমরা চিৎকাদুনে, ঠিক বোট বাড়িদের খুকুমণিটার মতো।
এই ভালো হবে না বলে দিচ্ছি। বোসবাড়ির মেয়েটার নাক দিয়ে কোপটা ঝরে।
ঠান্ডা লাগলে বুঝি তোমাদের নাক দিয়ে ঝরে না?
কখনোই না, আমরা কখনোই বুকে ঠান্ডা লাগাই না। থাকো সব কথা, আমাদের একটা পেয়ারা দাও, তাহলে সব ঝগড়াটা শেষ হয়ে যাবে, আরই তুলে নেব।
না না, আমি পেয়ারা দিতে পারবো না।
তবে রে কাঠবিড়ালি, ঢিল মেরে তোকে শেষ করে দেব।
ছাই করবে, কচু করবে, ছাই করবে, কচু করবে, ছাই করবে, ছাই করবে, ছাই করবে, কচু করবে।
আমার দাঁত দেখিয়ে মিথ্যা চুপ। মা গো, ও মা,
কি রে, কি হয়েছে?
মা, কাঠবিড়ালিটা আমাদের ভেঙচি কাটছে।
আরে কই কই তোর কাঠবেড়ালি?
কাঠবিড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।
থাক খুকুমণিরা, রাগ করো না, আমি তোমাদের জন্য বাজার থেকে এতগুলো পেয়ারা নিয়ে আসবো।
সত্যি মা?
সত্যি বলছি।
ও মা, আমি আদিত্য।
আমি বর্দি, আমি ইরিশা।
আমি বর্দি ও ছর্দির বান্ধবী, আমি সাজবা।
আমি হলাম খুকুমণিদের টুনি পিসি। আমি প্রেমা।
আমি খুকুমণি, আমি শায়িকা।
আমি খুকুমণিদের মা, আমি ঐরি।
আমি খুকুমণি, আমি সুহা।
আমি কাঠবিড়ালি, পেয়ারা খেতে খুব পছন্দ করি।
আমি জান্নাত।
আমি অরুণিমা।
আমি খুকুমণিদের বড় বৌদি উজ্জ্বলী।
আমি খুকুমণিদের বৌদি পারি।
ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো নাটক? জোরে বলতে হবে তো। ওকে, আমাদের মাঝে ডালিয়া আপা আছেন, কল্লোল ভাই আছেন। আমি একটু মঞ্চে ডাকবো সবার সাথে একটা ফটো সেশন করার জন্য। কল্লোল ভাই, মাসুম, আমাদের আতা ভাই, বকুল, আর কে কে আছেন? আমি আসলে আসেন আসেন দিদি, এক মিনিট আসুন। তোমরা আরেকটু এদিকে আসো মাঝখানে।
যা যা যা, সামনে যা।